ম্যাম আসতে পারি? নমস্কার স্যার। নমস্কার ম্যাম।
নামটা?
ধন্যবাদ স্যার। শুভজিৎ ঘোষ।
আমাদের মানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দুই দিন জাতীয় পতাকা তোলা হয়, দুই দিন দুইজন ব্যক্তি তোলে, কবে কে তোলে?
স্যার হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন আমাদের মাননীয় রাষ্ট্রপতি তোলেন, আর পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেন।
পতাকা উত্তোলন আর পতাকা উন্মোচন কবে হয়, কবে কোনটা হয়?
সে পতাকা উত্তোলন হয় পনেরোই আগস্টের দিন, আর পতাকা উন্মোচন হয় ছাব্বিশে জানুয়ারি।
হ্যাঁ, গুড। আমাদের মিড ডে মিলে এখন প্রাইমারিতে কত টাকা দেয়?
প্রাইমারিতে ছ টাকা সতেরো পয়সা মতন কিছু একটা দেয়।
ছ টাকা আটাত্তর পয়সা তো জেনে নিন। আচ্ছা, আমাদের মানে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের জন্য প্রত্যেক বিদ্যালয়ে এখন দুটো করে ব্যবস্থা চালু আছে, সেই ব্যবস্থা দুটো কি মনে
আটাত্তর মাস।
স্যার না স্যার।
পড়ছে? আচ্ছা, একটা হচ্ছে তোমার বেরিয়ার ফ্রি টয়লেট আর র্যাম্প, এটা মনে রাখবে, তুমি তো ভালো অ্যান্সার দাও। আচ্ছা, শিশু সংসদের কোনো প্রয়োজনীয়তা আছে আমাদের প্রাইমারিতে?
হ্যাঁ স্যার, প্রয়োজনীয়তা আছে।
কি প্রয়োজনীয়তা?
স্যার হচ্ছে আমাদের ভারত একটি গণতান্ত্রিক দেশ। আমাদের ভারত ভারতীয় হচ্ছে সংসদীয় ব্যবস্থায় চালিত হয়। সেক্ষেত্রে আমরা যদি প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষার্থীদের মধ্যে এই সংসদীয় ব্যবস্থার একটু ধারণা দিতে পারি, তাহলে তারা হচ্ছে এই গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবে এবং তারা সেভাবে মানিয়ে নিতে পারবে। তাই প্রাথমিক বিদ্যালয় থেকেই আমাদের সংসদীয় ব্যবস্থা একটা ধারণা দেওয়া হয় তাদের মধ্যে।
বুক ডে কবে পালন করা হয়?
হুম
বুক ডে।
বুক ডে ঠিক ম্যাম মনে পড়ছে না।
পরিবেশ দিবস কবে পালন করা হয়?
ম্যাম পাঁচই জুন।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে?
ঠিক আঠাশে ফেব্রুয়ারি কিংবা কিছু মনে পড়ছে না আমার ঠিক, একুশে ফেব্রুয়ারি।
যুব দিবস, না, কনফিউজড হলে হবে না। যুব দিবস কবে পালন করা হয়?
বারোই জানুয়ারি
কার জন্মদিন?
স্বামী বিবেকানন্দ মহাশয়ের জন্মদিন।
স্বামী বিবেকানন্দ কত সালে জন্মেছিলেন?
উনিশশো আঠারোশো তেষট্টি সালে।
এক মুক্ত পরিবেশের মধ্যে শিক্ষাদান, এই চিন্তা ভাবনা ভারতীয় কোন দার্শনিকের ছিল?
রবীন্দ্রনাথ ঠাকুরের।
সেটার মানুষের অন্তর্নিহিত শক্তির বা সম্ভাবনার পূর্ণ বিকাশই হচ্ছে শিক্ষা, কথা কি বলেছিলেন?
স্বামী বিবেকানন্দ।
কন্যাশ্রী দিবসের পালনের যুক্তিকতা কি আছে? কন্যাশ্রী দিবস পালন করা হয় কবে?
ম্যাম স্যার এটা হচ্ছে চোদ্দোই আগস্ট মনে হয় সম্ভবত।
সম্ভবত বলবেন না, একদম কনফার্ম বলবেন। হ্যাঁ, এর যুক্তিকতা কি আছে?
হচ্ছে কন্যাশ্রী প্রকল্প হচ্ছে একটা বিশাল উপকারী প্রকল্প, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার হচ্ছে ইউনেস্কো থেকে যে প্রকল্পের জন্য একটা স্বীকৃতি পেয়েছে, যা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থায় বাল্যবিবাহ রুখে দাঁড় বাল্যবিবাহ আটকাতে এবং নারী শিক্ষা উন্নতিতে প্রচুর অবদান রেখেছে। তাই এই প্রকল্পর স্মরণে কন্যাশ্রী দিবস হিসেবে দিনটি পালন করা হয়।
আচ্ছা, একটা বাস্তব উদাহরণ দিয়ে তুমি তোমার ছাত্রছাত্রীকে নীতি শিক্ষা কিভাবে দেবে?
বাস্তব উদাহরণ দিয়ে ঠিক আনতে পারছি না তো এটা।
বলবে এই মুহূর্তে মনে পড়ছে না।
হুম।
নেক্সট প্রশ্ন।
যদি না পারো?
আমি গল্প, কোনো গল্প টল্প বলে বলতে পারি।
ব্রেন স্টর্মিং বা মস্তিষ্কের ঝঞ্ঝা, এটা কি বিষয়?
মস্তিষ্কের
ঝঞ্ঝা
এটা হচ্ছে ওই কিশোর অবস্থায় হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। হচ্ছে তারা হচ্ছে পরিবেশে মানে সমাজের একটা বিপক্ষে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়, আবার সমাজকে মান্যতা দিতে হয়, এই নিয়ে একটা তাদের মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করে, এটাকে ঝঞ্ঝা বলা হয়।
স্কিমা কি?
ইসলাম হচ্ছে জ্ঞানের একক।
জ্ঞানের একক বলতে
অর্জিত তথ্যে যেগুলো অর্জিত তথ্য জ্ঞান অর্জন করে শিক্ষার্থী, তাদের একককে স্কিমা বলা হয়।
যেমন একটা উদাহরণ
ওই যখন শিক্ষার্থীরা হচ্ছে কোনো যোগের ধারণা শিখলো, সেই যোগটা ধারণা শেখাটাই তাদের স্কিমা একটা।
একটু বলে দিই এটা। সেটা হচ্ছে যে তুমি প্রথমেই যেটা দেখছো, অর্থাৎ ধরো তুমি এই দেয়ালটাকে দেখেছো বা এই বোর্ডটাকে দেখেছো, প্রথমেই এটা সম্পর্কে তোমার যে ধারণাটা প্রথম একদম তৈরি হচ্ছে সেটাই স্কিমা। এরপর বিভিন্নভাবে বদলাতে পারে, কেউ তোমাকে বললো যে না এটা বোর্ড না এটা অন্য কিছু, তখন তোমার ধারণা বদলাতেই পারে, কিন্তু প্রথম অবস্থায় দেখে তোমার যে ধারণাটা তৈরি হচ্ছে সেটাই স্কিমা।
ঠিক আছে,
ওই নোটে তো অর্জিত তথ্যের একক সমূহ স্কিম এরকম কিছু একটা ছিল।
ঠিক আছে, ওই ওটা অ্যাকচুয়ালি যদি বলতে হয় তাহলে তুমি অর্জিত তথ্য বা এগুলো এই কথাগুলো যে বলছো, এটা কি তোমার অপরজন যে ধরো জানে না সীমা কাকে বলে, তাকে তুমি বোঝাতে পারবে?
অর্জিত তথ্য অবশ্যই, অর্জিত অর্জিত তথ্য ব্রেনে না থাকলে সে ধারণাটা করবে কি করে?
লসাগু কথার অর্থটা কি?
লঘিষ্ঠ সাধারণ গুণিতক,
এটা কোন ক্লাস থেকে বোঝানো হয়?
এটা ক্লাস ফোর থেকে বোঝানো হয়।
লসাগুর উপরে ডেমো দেবো, কিভাবে বোঝাবে?
ধন্যবাদ স্যার ডেমো দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি কি এই কক্ষ থেকে আদর্শ শ্রেণীকক্ষ কল্পনা করে নিতে পারি? শুভ সকাল আমার ছোট্ট বন্ধুরা, সকলে কেমন আছো? সকলে ভালো আছো? আচ্ছা আচ্ছা, আমাদের তো সরস্বতী পুজো গেল কতদিন কদিন আগে, তাই তো? এই যে সরস্বতী পুজো হলো, আমাদের আবার নতুন করে স্কুল চালু হয়েছে। সকলে কেমন লাগছে? সরস্বতী পুজো কেমন কাটলো সবার? সকলের খুব ভালো কেটেছে? বাহ। আচ্ছা, আজকে আমরা কি করবো এখন? আমরা এখন গণিতের একটা নতুন জিনিস শিখবো। এই যে আমরা তো আগের দিন শিখেছি, আমরা এই কোনো সংখ্যাকে যেমন ছয় আমরা শিখেছিলাম না, ছটা মিষ্টি ভাগ করে খাওয়া শিখেছিলাম না, যে একজন, কখনো দুজন, কখনো তিনজন, আবার কখনো ছজন, আমরা এই ছটা মিষ্টিকে সমান ভাগে ভাগ করে খেতে পাচ্ছি, পাচ্ছি তো? এবার আবার আমরা এটাও শিখেছিলাম যে কখনো চারটে মিষ্টিকে আমরা কখনো একজন, কখনো দুজন, আবার কখনো চারজন সমান ভাগে ভাগ করে খেতে পারছি, তাই তো? এবার যদি আমরা বলি এই দুটোর মধ্যে মিল কোথায় কোথায় আছে, আমরা ছটা মিষ্টি ভাগ করলে কজন মিল, কজন খেতে পারবো, আর চারটে মিষ্টি যদি ভাগ করে খাই আমরা কজন খেতে পারবো, আমাদের মিল খুঁজতে বলা হয়, তাহলে আমরা কি করবো বলতো? এই যে দেখো ছটা মিষ্টি কজন খেতে পাচ্ছি, দুজন, তিনজন, ছজন, একজন, আর চারটে মিষ্টি একজন, দুজন, চারজন খেতে পাচ্ছি। এবার যদি বলা হয় যে এই ছয় আর চার দিয়ে আমরা ভাগ করে ছজনও খেতে পারবো, চারজনও খেতে পারবো, কতগুলো মিষ্টি আমরা ছজনও ভাগ করে খেতে পারবো, আবার চারজনও ভাগ করে খেতে পারবো, বুঝেছো? তাহলে আমরা কি করব, ধরো আমাদের কাছে কিছু মিষ্টি আছে, এই দিলাম ছটা মিষ্টি, আমরা যদি বলি এই ছটা মিষ্টি আমরা একজনও খেতে পারবো, দুজনও খেতে পারবো, তাই তো? তাহলে এই দুই আর একের দেখো একটা ছটা মিষ্টি আমরা একজনও খেতে পাচ্ছি, দুজনও খেতে পাচ্ছি, তিনজনও খেতে পাচ্ছি, তো এরকম যদি আমরা বলি তাহলে এই দুই তিন এদের লসাগু কত হচ্ছে দেখো তো, এদের একটা আমরা ছটা মিষ্টি দুজনও খেতে পাচ্ছি বললাম, তিনজনও খেতে পাচ্ছি বললাম, এই ছয়টা পেলাম, এই ছয়টা কি বলতো দুই আর তিনের এক, দুই আর তিনের এদের লসাগু। আমরা এই যে এই লসাগুটাই জানবো, কি জানবো এই আমরা লসাগু। আর লসাগু মানে কি বলতো? লঘিষ্ঠ। লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আমরা তো গুণিতক শিখেছি। হ্যাঁ, এই যে এই যে গুণিতক, দুইয়ের গুণিতক ছয়, তিনের গুণিতক ছয়, আমরা তো এইভাবে শিখেছিলাম। দুইয়ের গুণিতক দুই, চার, ছয়, আট শিখেছিলাম তো। হ্যাঁ, তিনের গুণিতকও শিখেছিলাম তিন, তারপরে ছয়, তারপরে নয়। তাহলে এই যে আমরা পেলাম দুই আর তিন, এদের দুজনে কোন গুণিতকটা মিল আছে দেখো তো। দেখো এখানেও ছয় আছে, এখানেও ছয় আছে, আছে তো? হ্যাঁ, এই ছয়টা আমরা ভাগ করলে দুজনও খেতে পারবে, তিনজনও খেতে পারবে। এই ছয়টাই হচ্ছে কি বলতো? এই ছয়টা হচ্ছে লসাগু। কার লসাগু? এই ছয়টা হচ্ছে দুই আর তিনের লসাগু। তাহলে আমরা আজকে কি শিখলাম? আজকে আমরা লসাগু শিখে গেলাম। পরের দিন আমরা এটা নিয়ে আরো বিস্তারিত জানবো।
তুমি এই জিনিসটা তো বাচ্চাদেরকে ভুল শেখাবে কেন বলো তো?
তো আটকে গেছিল, আমি প্রথমে গসাগু ধারণায় চলে গেছিলাম।
তুমি দুইয়ের সাধারণ গুণিতক জিনিসটাকে বের করতে হবে, তাহলে তোমাকে গুণিতকটা কি সেটাকে বের করতে হবে তো। তুমি দুইয়ের গুণিতক ওখানে ছয় লিখলে কি হিসাবে, ওখানে কি লিখবে? একটা তো দুই লিখেছো, দুই গুণ তিন হচ্ছে ছয় হয়, তো তুমি সেটা তো সেইভাবে করনি, দুইকে তো ওইভাবে ভাগ করাই যায় না, সমস্ত জিনিসটা তুমি গুলিয়ে ফেলেছো, ঠিক আছে?
ছয়,
আচ্ছা, এর বাইরে তুমি আর একটা যে জিনিসগুলো করনি আর কি, শ্রেণী লেখনি, তারিখ লেখনি, ওগুলো লিখে দিবে। আর একটা জিনিস যেটা বাচ্চারা ভুল করে, সেটা তুমি ভুল করছো, যেটা হচ্ছে অ আ ক খ লিখতে জানো তো সব? হ্যাঁ, তুমি অন্তস্থ কিভাবে লেখো আর খ কিভাবে লেখো, লেখো তো।
লসাগুতে আকার দাও।
দাঁড়াও, হ্যাঁ, অন্তস্থ লেখো, এটা কি লিখলে?
এটা এইভাবে ঘ লিখি,
ঘ লেখো। তা অন্তর্জ কিভাবে লেখো বা অন্তস্থ?
ফোটা দিয়ে দিই,
এটা তো ভুল লিখলে, কি ভুল লিখলে বলো তো?
ভয়ের মতো হবে না তো, সোজা হবে এরকম।
এটা হবে অন্তস্থ।
হ্যাঁ, এইটা ভুল, এটা বাচ্চারাই ভুলগুলো করে। এবার তুমি যখনই লিখবে ওই যে পেট কাটার মধ্যে সব ওই ঘয়ের প্যাটার্নটা আসবে না, এটা অন্তর্জাল
তারপরে সাধারণ দেখো, ছটা ক্ষয়ের মতো হয়ে গেছে দেখো, লঘিষ্ঠ সাধারণ যেটা লিখেছো।
থ হয়ে গেছে ওই যে,
হুম,
ঠিক আছে? এইগুলো যদি ভুল করো তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে, ঠিক আছে?
তুমি কোনটা প্র্যাকটিস করেছিলে আসলে?
হুম,
মানে ডেমোর জন্য তোমার তুমি কোনটা প্র্যাকটিস করেছো?
না আমি সবগুলো মোটামুটি প্র্যাকটিস করেছিলাম, কিন্তু এটা মাথায় হট করে আমার গসাগু ধারণা চলে আসছিল লসাগু করা থেকে।
তোমার এই সব কিছু ধারণা মাথায় রাখতে পারছে, ঠিক আছে? ক্লিয়ার করে দাও,
পরে আমার মাথায় আসলে এইভাবে করতে হবে।
বোর্ড ক্লিয়ার করো। ওখানে গিয়ে কমন পাবে না, যা বোঝা যাচ্ছে।